নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। সন্ধ্যার সময় এইরকম যদি বিস্কুট থাকে তাহলে কিন্তু চায়ের সাথে খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করব। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। এখন সুজিটা মিক্সিতে দিলাম, তারপরে একশো গ্রাম চিনি দিলাম আর পঞ্চাশ গ্রাম ভাজা বাদাম দিলাম। এরপর দেখুন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি থালার মধ্যে নিলাম। এরপরে এখানে আমি একশো গ্রাম ময়দা দেব। তারপরে দুই চামচ আমুল দুধ দিলাম আর সামান্য নুন দিয়েছি। এরপর সব কিছু ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিশানো কিন্তু হয়ে গেছে। এখন একশো এমএল সাদা তেল নিয়েছি, সেই তেলটা ভালোভাবে ময়ম দিয়ে নেব। একটু ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে, তাহলে বিস্কুটগুলো খেতে খুবই মুচমুচে এবং খাস্তা লাগবে। দেখুন এইভাবে ভালোভাবে ময়ম দিয়ে নিয়েছি। যখন ডেলা পাকানো যাবে তখন বুঝতে হবে যে ময়মটা ভালো হয়েছে। এরপরে এখানে আমি লিকুইড দুধ দিলাম। অল্প অল্প করে দিচ্ছি, একসাথে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আটার যে ডো বানাই আমরা রুটি করার জন্য, তার থেকে কিন্তু শক্ত হবে। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু পুরো শক্ত হয়েছে। আপনাদেরকে এবার দেখিয়ে দেব। একটু শক্ত করবেন তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি দুটো ভাগ করে নিলাম, তারপরে আরেকটু মুথে নিচ্ছি। ভালোভাবে মুথে নেওয়া হয়ে গেছে। এরপরে রুটির মতন করে বেলে নেব, কিন্তু রুটির মতন অতটা পাতলা হবে না, একটু মোটা রাখবো। সাইড দিয়ে যে ফেটে গেছে তাতে কোনো অসুবিধা নেই। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঠিক এইভাবে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা অন্যরকমও শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যে বাড়তি অংশগুলো থাকছে সেটা দিয়ে আবার আমি বেলে নেব। এরপরে আস্তে আস্তে ঠিক এইভাবে দেখুন প্রত্যেকটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আঙ্গুল দিয়ে একটু সমানভাবে করে দিলাম। আমি এখানে কোনো ডিজাইন দিইনি।
চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে প্যান গরম করে এখানে আমি দুশো এমএল সাদা তেল দিয়েছি। এরপর তেল গরম হয়ে যাওয়ার পরে বিস্কুটগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, হাইতে রাখা যাবে না, তাহলে তাড়াতাড়ি রং চলে আসবে। বিস্কুটগুলো উপর দিয়ে দেখতে ভালো লাগলো, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে বিস্কুটগুলো ভাজতে হবে, তাহলে বিস্কুটগুলো খুবই মুচমুচে হবে আর খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন ভিডিও করার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি বিস্কুটগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই আর দেরি না করে চটজলদি এইভাবে বিস্কুট বানিয়ে নিন আর মজা করে খান। এখন একটা বিস্কুট আমি ভেঙে দেখাবো। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন। এবার আমি ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, আমার পাশে থাকবেন এইভাবে। আজ এই অবধি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।